ভালো, তোর আব্বাও ভালো, তুই এত খারাপ কেন রে? তুই ক্লাস 8-এ পড়ো, মাদ্রাসায় যারা পড়ো হয়তো দাখিল পড়ো অথবা কওমি মাদ্রাসায় কাফিয়া পড়ো, শরহে বেকায়া পড়ো। তোর মতো যুবক যদি চরমোনাইর হুজুরকে গালি দাও ফেসবুকের মাধ্যমে, হাটহাজারীর হুজুরকে গালি দাও, কপালে লিখে নে, তোর কপালে জিন্দেগিতে শান্তি আর সম্মান আসবে না। তুই এত বড় বেয়াদব কেন? এত বড় সাহস তোর কি করে হলো? তোর মতো বেয়াদবে চরমোনাইর বিরুদ্ধে বললেও কি না বললেও কি, কিন্তু কপাল তো তোরটা পুড়ে যাচ্ছে, তোর মা বাবায় জানে না। তুই হাটহাজারীর হুজুরকে গালি দিলেও কি হবে, না দিলেও কি হবে, মাঝখানে তোর কপাল পুড়ে যাচ্ছে, তোর বাপ মা জানে না, তোর শিক্ষক জানে না। হঠাৎ করে দেখা যায় রাস্তায় পাগল হয়ে ঘুরতেছে, লঙ্গি নাই, ইংরেজিতে আর আরবিতে কথা বলে। ব্যাপারটা কি? পাগল রাস্তার আরবি বলে কেন, ইংলিশ বলে কেন? পাগলদের জন্য কি ইংরেজি কোচিং করানো হয়? কয় না না, ভালো ছাত্র ছিল, বেয়াদবি করার কারণে গজবে পড়েছে। এত সোজা এলেমের বাহাদুরি, এলেমের বাহাদুরি দিয়েই যদি সম্মান পাওয়া যাইত, তাহলে আমি হাফিজুর রহমান জিন্দেগিতেই সম্মানের চেয়ারে বসতে পারতাম না। কারণ আমার এলেমও নাই, আমলও নাই, শুধু আব্বা আম্মার কান্না আর আমার ওস্তাদ, আমার মুরব্বীদের নেক নজর। এলেমও নাই, আমলও নাই। এই সম্মান আল্লাহর দেওয়া। আমার 14 গোষ্ঠীর বিক্রি করলে হেলিকপ্টারের ভাড়া হবে না। 14 গোষ্ঠী যদি ডেলি 3বার বিক্রি করি, এরপরে একবার হেলিকপ্টার উঠার ভাড়া হবে না। কিন্তু প্রতিদিন দিনের বেলা মাহফিলে হেলিকপ্টারের জন্য দরখাস্ত কেন? এলেমের কারণে নয়, আল্লাহর কোরআন, মা বাবার দোয়া আর রসুলের আদর্শের সম্মান। অহংকারী করিস না, কপাল পুড়ে যাবে। এই ছাত্র ভাই, তোমার মতো এমন ছাত্র এই জমিনে এখনো আছে, আমি জানি। এত বেশি আমল করে যে ঘুমের ঘরে রসুলের সাথে মোলাকাত হয়। আর তুমি মাওলানা হবা, মুফতি হতে চাও, আর ফাঁকে ফাঁকে মোবাইল চালায়া আল্লাহ আল্লাহর গালি দাও ফেসবুকে। তোরে আল্লাহ আলেম বানাইব কে? মানুষের অভাব পড়ছে এই দেশে। তোমাকে দিয়ে আল্লাহ ধর্মের কাজ নিবেন না।
বেয়াদবের কাছে আল্লাহ পাক এই কোরআনের আমানত দিবেন না। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খাহিমে তৌফিক আদব বেআদব মাহরুম গাশত আজ ফজলে রা। খারাপ লাগতেছে? আর একটু সামনে আগাবো। আল্লাহ সবাই রে কবুল করো। ফেসবুকে গালাগালি করবেন, মিথ্যা কথা বলবেন, মুরব্বীরা তো এক লাইনে গেছে গায়ে, টেনশন আমগো মাথায় নিয়ে লাভ নাই। যুবকরা ঠিক হ, তোরা ঠিক, গোটা দেশ ঠিক। কথা ঠিক না? যুবকরা যে ঠিক হইবে এখানে মা বাবারও দায়িত্ব আছে।